যদি আজকে আপনি রিয়েলাইজ করতে পারেন আমি কোথায় আছি, তাহলে আপনার জন্য একটা উপহার থাকবে। প্রুফ স্বরূপ থাকবে আমার ভিডিওটা। ভিডিওটা দেখে আপনাকে বুঝতে হবে আজকে আমি কোন শহরে আছি। আর উপহার স্বরূপ থাকবে আপনাদেরকে এই শহরে আসার জন্য দাওয়াত করলাম। আপনি যদি ঠিকভাবে উত্তর দিতে পারেন তাহলে আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দিব। তবে প্রথম দিকে আমি না বললেও আপনাকে রিয়েলাইজ করতে হবে যে আমি কোন শহরে আছি। যেদিকেই তাকাই শুধু আম দেখতে পাই, শহরটা হবে কি আপনিই বলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে রওনা দিয়েছিলাম রাজশাহীর উদ্দেশ্যে। তবে রাজশাহী শহরটা আমের জন্য বিখ্যাত হলেও এই প্রথম দেখলাম রাজশাহীতে এত পরিমাণে আমের ছড়াছড়ি। যেহেতু মৌসুমটা ছিল আমের, যার কারণে আম দিয়ে চারিদিকে ভরা। ঈদের পরে সেরকম ভাবে ঘুরতে যাওয়া হয়নি, বাট এবার গিয়েছিলাম রাজশাহী ঘুরতে। তবে রাজশাহী ঘুরতে গিয়ে দেখি আমের ছড়াছড়ি। ছড়াছড়ি বা হবে না কেন, রাজশাহী যে আমের জন্যই বিখ্যাত। তবে একটা কথা, রাজশাহীর মানুষ কি সারাদিন শুধু আমই খায়? তবে আজকে রাজশাহী কোথায় যাচ্ছি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এন্ড সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, আজকে আছি রাজশাহীতে শিক্ষানগরী আলোর শহরে জিয়া পার্ক, যেটা রাজশাহীর মধ্যে খুবই জনপ্রিয় পার্কটা। তো এখানে আসছিলাম পরিবার নিয়ে, এদিকে পরিবার আছে, দেন আমরা এখানে আছি। তো আসেন ভিতরে যাই এবং দেখে আসি। বাহিরটায় যত সুন্দর লাগছে, ভিতরটা মনে হয় আরো সুন্দর লাগবে। রাজশাহী শহরটা মানেই কিন্তু অপরূপ সুন্দর।
রাজশাহী শহর আমের জন্য বিখ্যাত হলেও এরকম আমের গাদি আপনারা কখনো দেখছেন? প্রথমবার দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে চলে আসলাম পার্কের মাঝে। তো এই পার্কে আসা ছিল প্রথমবার আমার। আপনারা অনেকেই মনে করেন রাজশাহী শহরটা অনেক উন্নত, আসলে রাজশাহী শহরটা অন্য অন্য জেলা থেকে অনেক সুন্দর।
হ্যাঁ, এই কথাটা একদমই সত্য, কারণ রাজশাহীর থেকে রাজশাহীর মানুষগুলো আরো বেশি সুন্দর।
আর তার থেকেও বেশি সুন্দর রাজশাহীর মানুষের কথা। রাজশাহীর মামুর বেটারা চলে আসছে রাজশাহী বে। আপনারা কি ভাবছেন? আজকে আমাদের প্রোগ্রাম ছিল এখানে এসে আমাদের দুপুরবেলার খাবারটা খাওয়ার, আর রান্না বিষয়ে যে প্যাকেজিং গুলো দরকার ছিল সম্পূর্ণ আমাদের বাসা থেকে কমপ্লিট করে আনা। যেহেতু এইটা আমাদের ফ্যামিলি ট্যুর ছিল, যার কারণেই এত আয়োজনের সমারোহ। তবে পার্কটা বেশি বড় না হলে পার্কের মাঝে কিন্তু সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, যেখানে উঠলে এবং ট্রাভেলিং করলে কিন্তু আপনি অনেক উপকৃত হবেন এবং আনন্দিত হবেন।
পাবনা থেকে রাজশাহীর দূরত্বটা অতটাও বেশি না, প্রায় একশো থেকে একশো দুই তিন কিলো হবে হয়তো।
তার থেকেও বড় কথা, আমার এই জিনিসটা দেখে খুবই সুন্দর লাগছে, কারণ পাহাড়টা দেখে অনেক ভালো লাগছে। সত্যি কথা বলতে এই পার্কটা ঘুরতে আমার প্রায় তিন মিনিট সময় লাগছিল। পার্কের গেটের ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখায় রাখি। এটা হচ্ছে পার্কের ভিতরের অংশ, যেটা আপনার ভিতর থেকে দেখতে পাবেন। এই যে মস্ত বড় বড় বাঘগুলা দিয়ে রাখছে, আর এখানে আমার ছোট্ট ছোট ভাগনারা নৌকাতে ওঠে স্টাভিং করতেছে। আসলে এইরকম ভাবে ফ্যামিলি ট্যুর মানে নতুন একটা আনন্দ, মানে এর আনন্দের আমেজটা কখনো বোঝানো যায় না ভাই। যাই হোক, আমার ভিডিও রাজশাহী থেকে কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের রাজশাহী আসছি এবার। যেহেতু আপনাদের বিনা নিমন্ত্রণে আমরা রাজশাহী চলে গেছি, তাহলে আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে আসলাম, আপনারা সবাই নিমন্ত্রণ গ্রহণ করুন আমার এবং পাবনা থেকে ঘুরে যাবেন। তবে আমাদের পাবনা শহরটাও কিন্তু কোনো অংশে কম নয়। প্রত্যেকবার ঈদের আনন্দ খুশি করতে ঈদের পরে আমাদের সবারই ফ্যামিলি ট্যুর থাকে, যার কারণে এবার আমাদের ফ্যামিলি ট্যুর ছিল রাজশাহীতে। এদিকে আমার ছোট্ট মামারা দোল খাচ্ছে দোলনাতে, আর এদিকে পুরো পাড়টা ঘুরে আমি আবারও গেটের কাছে চলে আসি, কারণ আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, কারণ খাওয়া দাওয়া শেষ এবং সবকিছু কমপ্লিট করে আমরা বের হচ্ছি এখান থেকে। এবং আরো রাজশাহীর কোন কোন এলাকাতে যাচ্ছি সেটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন পরবর্তী ভিডিওতে। সো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।